তন্ত্র সাধনা সঠিকভাবে যদি আপনাকে করতে হয় এবং যদি আপনি সত্যি উচ্চকোটির সাধক হতে চান, তাহলে কিন্তু আপনাকে পঞ্চমকার সাধনাকে অতিক্রম করে এগোতে হবে। এই পঞ্চমকার সাধনা তন্ত্রশাস্ত্রে অতীব গুহ্য এবং কঠিন সাধনারগুলোর মধ্যে একটা। পঞ্চমকার সাধনা নিয়ে আমাদের মধ্যে অনেক রকম ভেদ আমরা শুনতে পাই। অনেকেই পঞ্চমকার সাধনার অনেক খারাপ ব্যাখ্যা করেন, অনেকে এর ভুল ব্যাখ্যা করেন, কিন্তু পঞ্চমকার সাধনা হচ্ছে তন্ত্র সাধনার এক পবিত্রতম সাধনার মধ্যে অন্তর্গত এবং এই সাধনা আপনাকে তন্ত্রশাস্ত্রের সর্বশেষ সাধনাগুলোর মধ্যে একটা। এবং এই সাধনা যদি আপনি সঠিকভাবে অতিক্রম করতে পারেন, তাহলে আপনার প্রয়োগ কোনোদিন ভুল হবে না এবং আপনি একজন উচ্চকোটির সাধকের আসনে গিয়ে বসতে পারেন। পঞ্চমকার সাধনা এর অনেকগুলো কঠিন থেকে কঠিনতম দিক আছে। এই পঞ্চমকার সাধনা কখন শুরু হয়েছিল আগে সেটা শুনে নিই। শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে স্বর্গ ছাড়া দেবতারা হিমালয়ে গিয়ে অসুরদের হাত থেকে মুক্তির আশায় দেবী পার্বতীর আরাধনা করলে দেবীর দেহ থেকে জন্ম নিলেন দেবী কৌশিকী। রং কালো বলে ওই দেবীর নাম হলো কালী। এই মহাকালীকে ভগবান শিব স্বয়ং জগৎ জননীর সঙ্গে ভক্তদের মিলিত হবার উপায় হিসাবে পঞ্চমকার তন্ত্র সাধনার প্রবর্তন করেন। আমাদের পূজা তিন রকমের হয়: বৈদিক পূজা, পৌরাণিক পূজা ও তান্ত্রিক পূজা। তন্ত্রের প্রচলন হাজার হাজার বছর আগে। বিশ্বাস করা হয় ভগবান শিবের মুখ নিঃসৃত কুলাচার বা কৌল মতে সাধনা ছাড়া শক্তিমন্ত্রে সিদ্ধলাভ করা সম্ভব নয়। এর নামই তন্ত্র। এই সাধন পথ বড়ই কঠিন। তন্ত্র মার্গের ক্ষুরাধার পথে পদে পদে থাকে পতনের ভয়। এটা প্রবৃত্তিক মার্গের নয়, নিবৃত্তিক মার্গের সাধনা। নানা প্রলোভনকে জয় করতে হয়। তার মধ্যে একটা সাধনা হচ্ছে পঞ্চমকার সাধনা, যার অনেক ভুল ব্যাখ্যা আছে, কিন্তু এটি অতি পবিত্র সাধনা এবং এই সাধনা আপনাকে উচ্চকোটির সাধকে পরিণত করবেন। এটি হচ্ছে বীরাচারী শাক্ত সাধনার একটি রূপ। এর ভুল ব্যাখ্যা অনেকে করেন। অনেকে বলেন মদ, মাংস, মাছ, মুদ্রা, মৈথুন এগুলো নাকি পঞ্চমকার সাধনা। এর অপব্যাখ্যা হচ্ছে ভোগ ও তৃষ্ণা। বেদান্ত মতে সাধনায় প্রথমেই ভোগ ত্যাগ করতে হয়। তন্ত্র মতে সেই বাধা নেই, যোগ ও ভোগ একসাথে করা যায়। তাই সাধারণ মানুষের এটা বাস্তব ও সহজ মনে হয় এই সাধনা, কিন্তু আসলে এটি অতি কঠিন থেকে কঠিনতম সাধনা। ভোগের সামগ্রীর সঙ্গ থেকে সেই সামগ্রীকে জয় করে মনকে একাগ্র করাই হচ্ছে তন্ত্র সাধনা। এই সাধনা করতে হয় শরীরের বিভিন্ন অঙ্গের শুদ্ধি সাধনের মাধ্যমে। যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে আমাদের দেহে। এটাই হচ্ছে তন্ত্রের মূল কথা। ওম হচ্ছে মোক্ষ পাওয়ার সাধনা, ক্রিং হচ্ছে ধনলাভের সাধনা, শ্রীং হচ্ছে কামলাভ আর রিং হচ্ছে ধর্মলাভের মিলিত ফল। এই নিয়ে তন্ত্রের যে মন্ত্র ওং রিং শ্রী ক্রিং পরমেশ্বরী সোহা, এইটাই হচ্ছে মূল মন্ত্র, যেটা তন্ত্রের প্রথম সাধনার অঙ্গ। পুরুষ আর প্রকৃতির মিলনের সৃষ্টি হচ্ছে শক্তি। আমাদের শাস্ত্রে মতে বলে, ধর্মে যে কোনো ধর্মীয় কাজ, যজ্ঞ, দীক্ষা, পূজা নিজের অর্ধাঙ্গিনীকে মানে নিজের স্ত্রীকে নিয়ে একসাথে করতে হয়। সেই রকম তন্ত্রমতে পুরুষ এবং প্রকৃতিকে জয় করেই তন্ত্রকে সিদ্ধ লাভ করে শক্তি অর্জন করতে হয়। শৈব মতে বলছে স্ত্রীকে বরণ করে চক্রে বসাতে হয়। তন্ত্রে বলছে ভৈরবী চক্রে পত্নীকে শক্তিরূপে পেলে অন্য নারীর দরকার পড়ে না। নারী এখানে আদ্যা শক্তিরূপিণী জগৎ জননী। পঞ্চমকার সাধনায় সাধক কাম, ভয়, লোভ, এই তিনটেকে জয় করেন। এই সাধনা বাইরের নয়, নিজের অন্তর থেকে শক্তিকে প্রকাশ দেয় এবং শক্তিকে অর্জন করে দেয়। পার্থিব ভোগের ইচ্ছা কাটিয়ে পরমেশ্বরীর সঙ্গে একাত্ম হওয়ার পথ দেখায় পঞ্চমকার সাধনা। এই সাধনা সম্পূর্ণ করলে আমরা যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি তারা সাম্যক জ্ঞান লাভ করে। যখন আপনি সংসারে থাকেন তখন মন থাকে নানান শরীরের অঙ্গের প্রতি, নিজের কাম লোভের প্রতি। কিন্তু যখন তোমার প্রথম চৈতন্য বা চেতনা লাভ হয় তখন তুমি আর নিজের দিকে মন থাকে না, তখন পরমেশ্বরের দিকে মন চলে যায়। মনের মধ্যে পঞ্চম ভূমি হচ্ছে কণ্ঠ। মন কণ্ঠে যখন ওঠে তখন ঈশ্বর ছাড়া অন্য কথা শুনতে ও বলতে ভালো লাগে না। মনের ষষ্ঠ ভূমি হচ্ছে কপাল, যেখানে আপনি ঈশ্বরীয় রূপ দর্শন করতে পারেন। শিরোদেশ হচ্ছে সপ্তম ভূমি, যেখানে মন গেলে ব্রহ্মের প্রত্যক্ষ দর্শন মেলে। এর ব্যাখ্যাই পঞ্চমকার সাধনায় আপনি লাভ করতে পারেন। ষটচক্রভেদে পঞ্চতত্ত্বে, যেটাকে আমরা কারণ বলি বা মদ বলি, ব্রহ্মরস হতে সেই সুধা ঝরে অবিরাম, পিয়ে মা তে সদানন্দে সেই মাধ্য সাধক সার, সোমধারা সারের যা তু ব্রহ্ম রসান্দ বরানয়ে, পিত্তা আনন্দময় স এর মধ্য সাধক। ব্রহ্মরস থেকে নিঃসৃত অমৃতি ধারা হলো পঞ্চমকার মদ। দ্বিতীয় ব্যাখ্যা মাংস। মা শব্দে রসনা বোঝো, বাক্য তারই অংশ হয়, সেই বাক্য রসনায় অতি প্রিয় সুনিশ্চয়, সেই বাক্য ভক্ষণ করে বাক সংযত, সেই নির্বাক সেই মহাসাধু, মাংসের সাধক সেই। মহাদেব স্বয়ং বলেছেন, মা শব্দাব্দ রসনা জিয়া তদ অয়ংশ রসপ্রিয়ে সদা যো ভক্করেয় দেবী স এর মাংস সাধক। নিজের সমস্ত সৎ কাজে ফল নীলঙ্ক পরম ব্রহ্ম সমর্পণ হলো মাংস সাধন। তৃতীয় বলা হয় মাছ। ইরা পিঙ্গলা ও সুষমায় ত্রিবেণীতে যে সাধক সাঁতরে থাকে সুস্থ চিতে, সে সাধক জানিবে ব্রহ্মময়ীর বৎস, সাধনায় সিদ্ধ হয়েছে মৎস্য। এই প্রসঙ্গে ভগবান শিব বলেছেন, গঙ্গে যমুনধ্যে মৎস্যই দং চরত সদা তৌ মৎস্যই ভুক্ষয়েদ বস্তু স ভবেদ্ মৎস্য সাধক। তিনি পুস্তকের সহায়তায় গঙ্গা যমুনায় বা আধ্যাত্মিক মতে ইরা পিঙ্গলা নারীকে পুষ্টি সাধনা করে প্রাণের গতি সুসম্পন্ন নারীতে চালনা করতে পারেন, তিনি মৎস্য সাধক। মৎস্যমানাং সর্বভূতে সর্বসুখয় ইদং প্রিয়ে ইতে য সারিত্য জ্ঞানত তৎ মৎস্য পরিকৃতে। তখন দুঃখ ও সুখের ভেদ লুপ্ত হয়। মুদ্রা যে চতুর্থ শব্দ প্রসঙ্গে তন্ত্রের উদ্গাতা শিব বলেছেন, সহস্রাস্ত্রে মহাপদ্মে কন্যিকা মুদ্রি তৎ রেত আত্মা তৎ ঋত্ব দেশেবি কেবলং পাদ পদ্ম সূর্যকোটি প্রতিকায় চন্দ্রকোটি সুতিতল অতীব কাম নিচস্থ মহাকুণ্ডলী যস্য জ্ঞানদ্য তত্ত্ব মুদ্র সাধক উচ্চতে। মানুষের মাথায় মহাসহস্রদল পদ্ম মুদ্রিত কর্ণিকার ভিতরে থাকে। পাদ দো শিবলিঙ্গ তুল্য আত্মা, যা অতীব মনোহর সিদ্ধ তেজদীপ্ত। যে সাধক এই জ্ঞান পান তিনি মুদ্রা সাধক। সৎসঙ্গে মুক্তি আর অসৎসঙ্গে বন্ধন, এই জ্ঞান প্রাপ্ত হয়। শেষ শব্দ মৈথুন। এই প্রসঙ্গে বলা যায়, মৈথুন পরম তত্ত্ব সৃষ্ট স্থিতি প্রলয় কারণ, ব্রহ্মতার আর শক্তি নাইক বারণ, তাহাতে লইলে সিদ্ধ সুদুর্লভ্য লভে ব্রহ্মজ্ঞান। এই মৈথুন রস সেই রস যেই সে মৈথুনের সাধক প্রদান। তাই দেবাদিদেব বলেছেন, মৈথুনং পরমং তত্ত্ব সৃষ্টি স্থিতি অন্তে কারণম মৈথুনম জায়তে সিদ্ধি ব্রহ্ম জ্ঞানমম সুলভম কুণ্ডলী কুণ্ডলী নারী শক্তি দেহিনাং দেহধারিণী তয় শিবস্য সংযোগী মৈথুনং পরিকৃতম। এই সাধক কুল কুণ্ডলিনীর শক্তি জাগ্রত করে ষটচক্র ভেদ করে পরম শিবের সঙ্গে মিলন ঘটাতে পারেন। প্রতীকীভাবে স্থূল মৈথুনের মতো মাতৃকাদি ঋতাদি ও তত্ত্বাদি ন্যস্ত আলিঙ্গন। ইষ্ট দেব দেবীর ধ্যান হলো চুম্বন, ইষ্ট দেবদেবীর আবহন হলো চিৎকার। তার উদ্দেশ্যে নৈবেদ্যকে বলা হয় অনুলেপন। এছাড়া জপকে রমণ ও দক্ষিণাদানকে রেতপাত বলা হয়েছে। এইভাবে বর্ণনা করে স্বরসংগধনকে গোপনীয় অনেক ক্ষেত্রে নিষিদ্ধ করে তোলার অনেক ভুল তত্ত্ব আমাদের কাছে ব্যাখ্যা হয়েছে। কিন্তু পঞ্চমকার সাধনা হলো আসলে ব্রহ্ম জ্ঞান লাভ। আসলে মদ ব্রহ্মরস থেকে আসা অমৃতধারা, মা মা করতে করতে মায়ের নেশা, এটাই হচ্ছে মদ। যে মায়ের নেশা আপনাকে অঘোর করে দিয়েছে, মায়ের নেশায় আপনি পাগল হয়ে গেছেন। এই জ্ঞান বা এই অনুভূতি যখন আপনার পঞ্চমকার আসনে আসবে, তখনই জানবেন আপনি সঠিক সিদ্ধি লাভ করেছেন। এটাকে মদ বলা হয়েছে। মাংস, শিশু থেকে বৃদ্ধ এই মাতৃ জাতির মধ্যে মায়ের উপলব্ধি, একেই বলা হয়েছে মাংস। যাকে আপনি যে কোনো মহিলাকে, শিশু থেকে বৃদ্ধ সবাইকে আপনি মা বলে ভাববেন, সেটাকেই বলা হয়েছে মাংস। মাছ, এই ব্যাখ্যাটা, সুষমা হলো সরস্বতী নদী, ইরা ও পিঙ্গলা এই নদীর দুই মাছ। নারী দিয়ে শ্বাস প্রশ্বাস যায়, যা মাকে সমর্পণ করা হয়, এটাই বলা হয় মাছের ব্যাখ্যা। মুদ্রা, এর ব্যাখ্যাটা হচ্ছে ঐশ্বর্য। মাকে পেলে বাকি ঐশ্বর্য লাভের ইচ্ছা দূর হয়, কেই বলা হয় মুদ্রা। মৈথুন, গুরুর কাছ থেকে ধ্যান শিখলে মন মৈথুনের চেয়েও আনন্দে ভরে যায়। আমাদের দেহের মধ্যে আছে সব উপভোগ্য সামগ্রী। পঞ্চমকার এই উপভোগ্য সমস্ত সামগ্রী ঈশ্বরের কাছ থেকে সমর্পণ করতে হয়, তাকেই বলা হচ্ছে মৈথুন। এই পাঁচটা জিনিসকে যখন আপনি জয় করবেন, সেটাই হচ্ছে পঞ্চমকার সাধনা। বাইরের ব্যাখ্যা যারা করছে মদ, মাংস, মাছ, মুদ্রা, মৈথুন, এটা আসলে নয়, এটা হচ্ছে প্রতীকী ব্যাখ্যা। এবং আশা করি ভুল ধারণা যেটা ছিল সেটা আপনি এবার কাটিয়ে উঠতে পেরেছেন। পঞ্চমকার সাধনা হচ্ছে অতি পবিত্র সাধনা এবং অতি গুহ্য সাধনা এবং প্রচণ্ড কঠিন সাধনা। এই সাধনায় যদি একবার আপনার মধ্যে লোভ কাম জাগ্রত হয়, তবে এই সাধনা থেকে আপনি সম্পূর্ণ বিচ্যুত হয়ে যাবেন। এই সাধনা হচ্ছে সমস্তভাবে ঈশ্বরকে পাওয়ার সাধনা, ঈশ্বরকে নিজের শরীরের মধ্যে নেওয়ার সাধনা, এবং সেই ঈশ্বরকে পেয়ে আপনি সর্বকিছু ত্যাগ করবেন এবং সব কিছু আপনার মধ্যে বিরাজ করবে এবং আপনি সব থেকে সুখী হবেন। তবে এই সাধনায় আপনি সিদ্ধ লাভ করতে পারবেন এবং এই সাধনা সিদ্ধ লাভ করে আপনি উচ্চকোটির সাধক হয়ে উঠবেন। এবং এই সাধনা যে সিদ্ধ করেছে তার মধ্যে সমস্ত সাধনার গুণ বা বীজ থাকবে এবং সেই সাধক অতি উচ্চকোটির সাধক হবেন। জয় মহাকাল।